কি অবস্থা দেখছেন? এটা কিসের কি জানি না, কিসের কি গাড়ি, বাইক, অনেকগুলো বাড়ি গাড়ি, এটা কিসের কি সেটাই তো বুঝতে পারলাম না। এত সব লোকজন, এত সব বাইক কোথায় থেকে আসছে বুঝলাম না তো, কি হচ্ছে সেটাই বুঝলাম না। মহা করে 10-12টা গাড়ি, 10-12টা বললে ভুলই হবে, তারও বেশি, জানি না তো। ওই যে সামনেও দেখতে পাচ্ছেন হুম হুম করছে, ওই যে সব গাড়িগুলো, এগুলো কিসের কি জানি না তো। ও মনে হয় কোনো খেলায় জিতেছে, সেজন্য। ওই যে এবারকার বুঝতে পারলাম যে এটা কিসের জন্য হচ্ছে, কোথাও খেলাধুলা হয়েছে সেটা জিতেছে, এবার কি খেলা সেটা তো বুঝতে পারলাম না। ও সে ওপি লাগছে কিন্তু একদম। কি অবস্থা দেখছেন, খুব দেখায় একদম এত লোক। আরে খেলাতে যে কাপ জিতেছে বড় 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 ফুটবলের মনে হয় যত সম্ভব হবে, ওই চলে গেল। তাই কত গাড়ি আর কত কি,
এতগুলি গাড়ি লেগে।
হ্যাঁ সব মোটরসাইকেল, কার, জেসিবি। তো ব্যাপারটা হচ্ছে কি আপনাদেরকে বলি, এটা হচ্ছে ওরা মনে হয় আমার যত সম্ভব মনে হয় ফুটবল খেলায় জিতেছে, তো এই জন্য দুটো কাপ পেয়েছে। তো সেই জন্য এতগুলো মানুষ আর এতগুলো বাইক আর এতগুলো কার, কি বলবো, মনে হয় জিতেছে এই জন্য। তো যাই হোক, কি বলবো, প্রচণ্ড গরম, এতটা গরম কি বলার কিছু নেই। যেমন কাজ তেমন গরম, তেমনই রোদ। কদিন তো বৃষ্টি হবে হবে মনে হচ্ছিল, কিন্তু এখন আর বৃষ্টির কোনো খবর নাই। আর রিমঝিম, এত ঝিমঝিমে করে দেখছেন কিভাবে বাইকটা গেল, কখন মরে গেলে যা, যদি অ্যাক্সিডেন্ট হয় এতগুলো গাড়ির ভিতরে বাঁচবে, খুঁজে পাওয়া যাবে? যাবে না। তা আপনাদের ওখানে কেমন গরম পড়ছে অবশ্যই কমেন্ট করুন, বলবেন। এখনও গাড়ির শেষ নেই, ও বাবা, একটু ইয়ে হয়েছে তো ব্লক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এত গাড়ি, মানে রোডে গাড়ি ছাড়া অন্য কিচ্ছু নেই। তো যারা ফলো করেননি অবশ্যই ফলো করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।